আসসালামু আলাইকুম আমার ইউটিউব ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, একটু কথা বলবো আজকে। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। একটু ডাবল ট্যাপ করেন, একটু লাইক কমেন্ট করেন।
প্রায় ছয়জন চলে এসেছেন। একটু দেখানোর চেষ্টা করি। আজ অনেক রোদ উঠেছে। দেখেন, অনেক রোদ উঠেছে। আপনারা একটু লাইক কমেন্ট করুন, একটু লাইক কমেন্ট করে পাশে থাকুন। আপনারা একটু লাইক কমেন্ট আমাদের গাছে বড়ই ধরেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, আলহামদুলিল্লাহ, অনেক বড়ই এসেছে আমাদের গাছে। সেটা আমাদের এই সব লাস্টে, লাস্ট পর্যায়ে পাকে এই বড়ইটি, সবার শেষে এই বড়ইটি পাকে। এখানে আমার বিলাই এসেছে, বিড়াল। চিঙ্কি লালা।
আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে বলবেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, একটু দেখানোর চেষ্টা করি আমাদের যে গ্রামের কি একটু প্রাকৃতিক দৃশ্য। এই দেখেন, গ্রামের প্রাকৃতিক, মাশাআল্লাহ, খুব সুন্দর। এই দেখেন ছাগলের ছানা ঘাস খাচ্ছে। এই দেখেন এখানে এক ভাই নেড়া ফুটতেছেন, জ্বালানির লাগি নেড়া ফুটতেছেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টসের মাধ্যমে বলবেন। দেখেন অনেক সুন্দর একটি জায়গা আমাদের এখানে। এখানে আগুন মাসের ধান চাষ করা হয়। বৈশাখ মাসে হয় না, পানি শর্ট, এর লাগি হয় না। দেখেন, আমাদের বড়ই হুকানিত দিছি, বড়ই পেকেছে অনেক বড়ই, আলহামদুলিল্লাহ। সেটা আমরা হুকানিত দিছি। এই দেখেন আমার বিলাই, আসো, এখানে আসো, আসো, আও, আও। হ্যাঁ, হ্যাঁ। আমার কান্দাতে এসেছে শুধু তাকে একটু আদর করার জন্য। এই দেখেন। <laughs>